অবশেষে শেষ হলো ভৌমিক কাকুর অপারেশন। ইয়েস, আজকে সকাল থেকে ভাবছিলাম অপারেশন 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 কী হবে, চারিদিকে লোক অনেক প্রে করছিল, সেখানে জানি কোথাও আমি নিজেও জড়িয়ে গেছিলাম। তারপর অপারেশনের ব্লগ আসলো। ভৌমিক কাকু যখন হেঁটে যাচ্ছিল চাদরটা গায়ে দিয়ে, ভেতরটা থরথর করছিল। আর দুটো ভাই বোন, মানে আমাদের সৌহার্দ্য আর পম্পি, দুজনের ভেতরটা ধকধক করছিল। ভৌমিক কাকু যখন ওটিতে ঢুকছিলেন, উনি যে চোখটা দিয়ে তাকালেন, মানে একটা চিন্তা, টেনশন, আর দুটো শিশুকে, হ্যাঁ ওনার কাছে তো ওরা শিশু, সৌহার্দ্য আর পম্পি, যত কিছু হোক বাবা মার কাছে চিরকাল শিশুই, দুটো বাচ্চাকে হয়তো উনি প্রাণ ভরে দেখছিলেন ওটিতে ঢোকার আগে। আর সৌহার্দ্যর মুখে কোনো হাসি নেই। এতদিন অনেক কথা শুনেছে, অনেক গালাগাল খেয়েছে পাবলিকের, অনেক কিছু। দিনের শেষে ও একটা ছেলে আর উনি ওর বাবা, সেটা কি ভোলা যায় না ভোলাটা উচিত? দুই ভাই বোনের মুখে হাসি নেই। পেছনে আছে একটা শক্ত পিলার, যার নাম হচ্ছে অরিন্দম। সেই সৌহার্দ্য ওটিতে ঢোকার পরে একজনকে ঢুকতে পারমিশন দেওয়া হয়েছিল, শুধু একজন, সে একজনটা সৌহার্দ্যকে পাঠালো। অরিন্দম পুরোটাই পেছন থেকে সবটা সামলাচ্ছিল। তারপর ওটিতে লাগবে 4 থেকে 5 ঘন্টা। এতক্ষণ থেকে পম্পির লাভ নেই, তা পম্পি চলে আসলো বাড়িতে, তাও সেটা নামিয়ে দিতেও আসলো আবার অরিন্দম, আবার চলে গেল যেখানে, কারণ সৌহার্দ্য হসপিটালে একা। তারপর পম্পি বাড়ির কিছু কাজ আটিয়ে, শতলত মহিলা, বাড়িতে শত শত করে হলেও কাজ, যদিও বাণী কাকিমা আছেন, বাট স্টিল কোনো না কোনো কাজ থাকে, ঠাকুর দেওয়া থাকে, ঠাকুরের কাছে প্রার্থনা করা থাকে, সব জায়গাতেই কিছু কিছু কাজ ছড়িয়ে ছিটে থাকে। তারপর কিন্তু মনটা তো বাবার কাছে পড়েছিল। তারপর আবার বেরিয়ে গেল বাবার কাছে, এবং সে বলেছে যখন ততক্ষণ ঘরে ছিল ততক্ষণ তো কাজে কর্মে চলে গেছে, যাবো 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 ওটির ভাব। কিন্তু ওটিতে শেষ আধ ঘন্টা পর্যন্ত যখন কোনো খবর পাওয়া যাচ্ছিল না, কেমন আছে কেমন আছে, নার্সকে নাকি জিজ্ঞেস করেছে অরিন্দম, বলছে জানা জানা পরে জানাবো। তারপর একটা নাকি বাঙালি কাউকে পেয়েছিল, তাকেও জিজ্ঞেস করেছে, সে বলছে আর কিছু কর, আর কিছু কর, কিন্তু কোনো আনসার কেউ দিচ্ছিল না। তাই পম্পি বললো লাস্ট আধ ঘন্টা যে আমার কী অবস্থা গেছে আমি বোঝাতে পারবো না। আর সৌহার্দ্যর মুখটা ঠিক এইটুকুন, না কোনো হাসি না কোনো কথা। আরে সমস্ত দায়ভার পম্পি নিল, সে তো ছেলে, তার তো কর্তব্য আছে, সে তো সে কর্তব্যটা ফেলতে পারবে না কোনো অবস্থাতেই। কিন্তু কি ভালো লাগলো যখন ওটি শেষ হওয়ার পর আবার দুজনকে বলছে দেখতে পারবে। তাই সেইখানেও কিন্তু অরিন্দম নিজেকে ব্যাকে রেখে এই দুই ভাই বোনকে পাঠালো বাবাকে দেখতে। তারপর ওটি থেকে ওরা আইসিইউতে শিফট হলো, এবং সে ওটির থেকে আইসিইউ শিফট করার পর মেশামশাই কাকাবাবু নাকি, মেশামশাই বলছি বারবার আমি, ভৌমিক কাকু নাকি পা নাড়ছিলেন, কথা বলছিলেন, কোমরে ব্যথা। দুটো ভাই বোন কি ভালো লাগছিল যখন দুজন পাশাপাশি বসে বলছিল, মনে হচ্ছে যুদ্ধজয়ী দুই সৈনিক। হ্যাঁ, যখন মা নেই একটা খালি জায়গা তো আছেই, সেখানে বাবার জন্য করতে পারাটা মনে হয় অনেক বড় কাজ। বাবা আছে, বাবার আওয়াজ, কারণ মা নেই, সেই জ্বালাটা, সেই কষ্টটা তো ওরা ভুগছে। তারপর যখন বাবার কিছু হয়, কোথাও না কোথাও দুই ভাই বোন যত কিছুই হোক, যতই তোমরা বলো না কেন, ভেতরে একটা মোচড় তো দেয়। তারপর যখন দেখলো সব দিকে ভালো, ডাক্তাররা বললো ওটি সাকসেসফুল, এবং সবচেয়ে বড় কথা 5 ঘন্টা অপারেশনের পরেও কাকাবাবু পা নাড়ছেন, কথা বলছেন, সাথে আরও কিছু লোক এসেছিল, ওরাও দেখা করতে গেছে, ওদের সাথেও কথা বলেছে। মানে এগুলি বিশাল একটা পাওনা। তাছাড়া পম্পির প্রচুর ফ্রেন্ড সার্কেল আছে, যারা কিনা এটা হয় প্রবাসী যারা থাকে না, এদের আশেপাশের ওদের হাতে খুব বেশি মাত্রায় ওরা মিল হয়ে যায় এবং এরাই একটা ফ্যামিলি হয়ে যায়, কারণ নিজের বাড়ির লোক থেকে দূরে থাকে, তাই এরাই বন্ধু বান্ধবরাই আপন হয়। পম্পির ক্ষেত্রে সেটা, ওরা প্রথম থেকেই এই যে পল্লবী, অঙ্কিতা, ওরা সবসময় পাশে ছিল। পল্লবী তো ইনফ্যাক্ট রাত্রে এসে রুটিও করলো, আর বাণী কাকিমা মাংস রান্না করলেন। কি সুন্দর কথা, বিকেল 4টা থেকে 5টার সময় একটা ভিজিটিং আওয়ার্সে দেখা করতে দেবে, তাও দুজনকে দেখা করতে দেবে। তখন পম্পি বলল যে এইবার যাবে অরিন্দম আর বাণী কাকিমা, কারণ অরিন্দম আর বাণী কাকিমার সাথে দেখা হয়নি। কারণ বারবারই দুজন দুজন বলছে, দুজনের ক্ষেত্রে ওই সৌহার্দ্য আর পম্পি গেছিলো, মাঝখানের মধ্যে ওদের কোনো এক দিদি বা কেউ এসেছিলো, ওনাকে বোধহয় একটু দেখানো হয়েছিল, মানে হয়তো পাঠানো হয়েছিল, সেরকমটা কিছু এটা মনে হলো কথা বা শুনে। কিন্তু অরিন্দম যায়নি, বরং অরিন্দম যেই রুমটাতে ওনাকে প্রথম রাখা হয়েছিল অপারেশনের আগে, সেই রুমটাকে খালি করা, রুমের মধ্যে কিছু ওষুধ আছে, সেই মেডিসিনগুলি কী করা, সেগুলি ভাবছিল। কে বলে মেয়ের জামাই ছেলে হতে পারে না? কখনো কি মনে হয় সৌহার্দ্য থেকে অরিন্দম কিছু কম করছে? না, এখানটায় থাকতে লাগে যে হ্যাঁ, আমার স্ত্রী যদি আমার মার মেয়ে হয়ে উঠতে পারে, তাহলে আমি কেন তার বাবার ছেলে হয়ে উঠতে পারবো না? আর এই ফিলিংসটাই আমার সবসময় অরিন্দমকে দেখলে মনে হয়। তারপরে পম্পির শাশুড়ি মা ফোন করেছেন, দাদা কেমন আছে? আর পম্পি তো আনন্দে আত্মহারা, স্বাভাবিক, ও যত কিছুই বলুক যত কিছুই করুক, কনস্ট্যান্ট ভেতরে একটা টেনশন ওর চলছিল, কারণ মা হারানোর পর পম্পির যে কি অবস্থা হয়েছে সেগুলি আমি দেখেছিলাম ভিডিওগুলি। অটোমেটিক্যালি চোখে জল চলে আসছিল যখন পম্পি ওই ভিডিওটা করেছিল, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, ভৌমিক কাকিমার বিভিন্ন স্পট, মাগো তোমার বন্ধুদের ফেলে চলে গেলে কি করে, মাগো তুমি এই বাড়িতে পাড়া দেবে না কি করে, মাগো এই 7 মাসে তোমার কত কাছে পেলাম গো, মাগো এই যে প্রতি মুহূর্তে নাতিনকে জড়িয়ে ধরে ভৌমিক বাড়ির পুজো, হ্যাঁ মানে এই জিনিসগুলি যে তুলে ধরেছিল।
পম্পি মাকে হারিয়ে যাওয়ার পর এবং সেই গানটা নিজের গলায় গেয়ে, এই ভিডিওটা আমি অনেকবার দেখেছি, বারবার চোখ দিয়ে জল পড়েছে। কতটা ভেতর থেকে ভাবতে পারলে, কতটা কষ্ট হতে পারলে। হ্যাঁ, মেয়েদের তো মা বাবার টানটা বেশি থাকেই সাধারণত, আর মেয়েরা প্রকাশ করতে পারে, ছেলেরা হয়তো কষ্ট পেলে প্রকাশ করে না। আবার অনেক ছেলে হয়তো বউ বাচ্চা নিয়ে এতটা বিজি থাকে, না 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 না, আমি সৌহার্দ্যের কথা বলছি না, নর্মালি তাদেরও তো সেই ফিলিংসটা সেরকম আসে না। কিন্তু মেয়েদের জীবনে সবসময় একটা খালি জায়গা থাকে, তাই না? তাই তো মানুষ বলে মেয়ে নাই মরলে পরে কাঁদবে কে? <laughs> মেয়ে না থাকলে সত্যি কথা কাদার লোক থাকে না। এটা আমি নিজেও দেখেছি, মানে নিজের জীবনে। আমি একটা আসামি বাড়ি থাকতাম, পাশের বাড়িতে শাশুড়ি মারা গেছে, এক ছেলে, ছেলের বউ, নাতি নাতনি। শুনলাম ঘুম থেকে উঠে ওই বাড়ির মাসিমা মারা গেছে, অনেকটা বয়স্ক ছিল, কোনো কান্নাকাটির আওয়াজ পেলাম না। ছেলে, ছেলের বউ গেটে আসছে, পাশাপাশি লোকরা গেটে আসছে, কান্নাকাটির আওয়াজ পেলাম না। হয়তো এই মনে করে ছেলের বউ কেঁদেছে বা ইও কেঁদেছে, কিন্তু ঠিক বেলা 11টা বাজতে মেয়েরা, মানে মেয়েরা একটু দূরে থাকতো, 3-4 ঘন্টার জার্নিতে থাকতো। 11টা একটা মেয়ে আসলো, 1:30 একটা মেয়ে আসলো, দুই মেয়েই ওনার ছিল, 1:30 না দুটোতে আসলো। মেয়েরা তো গেটের থেকে, রিক্সার থেকে নামার আগেই চিৎকার, মা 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 করে কান্না। তো তখন ওই কথাটা আমার নিচের একজন মাসিমা ছিলেন, উনি বলছিলেন মেয়ে জন্ম দিতে লাগে এর জন্যই অ্যাটলিস্ট মৃত্যুর পর কান্না করার লোক থাকবে। সকাল থেকে ভোরবেলা 6টার থেকে খবর পেয়েছি মাসিমা নেই, কিন্তু কোনো আওয়াজ আসছিল না। হ্যাঁ, লোকজন আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, সবাই পাড়ার লোকরা দাঁড়াচ্ছে গেটে, যেটা হয় সাধারণত বাড়িগুলো যেগুলি এখনো হয়, কিন্তু সে কান্নার আওয়াজ নেই। কিন্তু সেই যে 11টার সময় যখন মেয়ে আসলো রিক্সাতে চিৎকার দিয়ে কাঁদলো, সেই কান্না দেখে আমিও কিন্তু আমার বাড়ির থেকে কেঁদে উঠেছিলাম, চোখ দিয়ে জল পড়ছিল। সকাল থেকে কিন্তু আমিও কাঁদিনি। তাই এই মেয়েদের যে একটা ফিলিংস, 2টোর সময় যখন আবার আসলো আরেক মেয়ে, তখনও সেই কান্নার রোল, নিয়ে যাওয়ার সময়ও সেই কান্নার রোল, মাটিতে পড়ে কান্না, সেটা বোধহয় কোনো মেয়েই পারে, সেই কষ্টটা কোনো মেয়েই পারে। একটা সুন্দর কথা পম্পি বলেছে যে বাবার ওই চোখটা দেখে না আমিও দুবার দেখলাম যে চোখটা আমি কোনোদিনও ভুলবো না, এই চোখটা কি করে মানে তাকালো। আসল কথা বলতে চেয়েছিল ছেলে মেয়েকে, তোরা ভালো থাকিস, আমি হিরো, আমি ফিরে আসব। তাই উনি বলছেন ওনার কোমরে একটু ব্যথা আছে, তার সত্ত্বেও উনি ভালো আছেন, উনি ভালো থাকবেন। এত লোকের আশীর্বাদ, এত স্পোর্টিং স্পিরিট। একটা কথা সৌহার্দ্য বলেছে যে উইল পাওয়ার অনেক বেশি, মানসিক শক্তিটা বেশি থাকে না, তার অনেক বড় বড় রোগ হলো যুদ্ধ জয়ের ক্ষমতা থাকে। সেটাই হয়তো কোথাও না কোথাও ভৌমিক কাকুর কাছে আছে। উনি প্রথম দিনই বলেছেন I am ready, আমি ফিট। ওই ইনঅ্যাক্টিভ হয়ে থাকার থেকে অ্যাক্টিভ হয়ে চলে যাওয়া ভালো, মানে ওনার একটা এরকম ফিলিংস ছিল। প্রথম দিন থেকেই উনি get set ready, get set go, আমি অপারেশন করাবো।
আমাকে সুস্থ হতে হবে, আমাকে মানে নিজেকে নিজে টেনে নিতে দিতে লাগবে, কারণ ছেলের সংসার আছে, মেয়ের সংসার আছে। বিছানায় পড়ে গেলে ছেলেরও কষ্ট হবে, মেয়েরও কষ্ট হবে। কারণ বিছানায় শুয়ে থাকা আমাদের হাতে নয়, কিন্তু বিছানায় শুয়ে থাকলে কিন্তু কোনো বাড়ির পরিবারের কোনো লোক সেই পরিবারটাকে কোথাও না কোথাও সাফার করতে লাগে, কষ্ট পেতে। একটা বাড়িতে একটা ঘরের মধ্যে একটা লোক বিছানায় শুয়ে আছে, তাকে খাইয়ে দিতে হচ্ছে, মানে টয়লেটে নিয়ে যেতে লাগছে, তো পরিবারগুলো কিন্তু সাফার করে, তাই না? সেটা কখনই ভৌমিক আঙ্কেল চাননি, কারণ কাকিমা তো এইভাবেই গেছেন হাঁটা চলার মাঝখানে। ভাগ্যবতীরা এইভাবেই যায়, শাখা সিঁদুর, হাঁটা চলা, কাউকে প্রবলেম না দিয়ে কজন পারে যেতে এইভাবে। সেখানে দাঁড়িয়ে আমার মনে হয়েছে কাকাবাবুর যে একটা বিশাল উইল পাওয়ার, সেই উইল পাওয়ারটাই, ভালো থাকতে হবে, লোককে ভালো রাখতে হবে। একদম লাস্ট মোমেন্ট পর্যন্ত, অপারেশনে যাওয়ার আগের দিন পর্যন্ত বেশ হাসি খুশি মজা করার এবং মেয়ের বন্ধুদেরকে বোঝানো, মেয়ের পাশে থাকা, মেয়ের পাশে থাকা, মেয়ের কাছে এসে থাকা। তার থেকেও বড় কথা যেটা সবাই ওরা বলছে এখন হাসাহাসি করছে, 2 সপ্তাহ পরেই হয়তো বলবে চলে যাব কলকাতায়, চলে যাব বোলপুর, হয়তো ওনাকে আর আটকে রাখা যাবে না। হ্যাঁ, ওনার যা স্পোর্টিং স্পিরিট, হয়তো 2-3 সপ্তাহ পরেই বলবেন না আমি যাব, আমি ভালো আছি, আমি ফিট আছি, আমার কিচ্ছু হবে না। এটা অনেক অনেক বড় পাওনা। এরকম মানসিকতা খুব দরকার যে হ্যাঁ আমি ভালো থাকবো। আর ভৌমিক আঙ্কেল সেটাই করেছেন। খুব খুব ভালো লাগলো। অনেকগুলি ভিডিও করেছিলাম যখন ওই সময় একটা ক্রাইসিসে চলছিল, যখন সমস্ত লোক সৌহার্দ্যের এগেনস্টে কথা বলছিল, আমি তখনও জানতাম সৌহার্দ্য আসবে, এই ডিউটি থেকে ও এসকেপ করবে না। তবে হ্যাঁ, পাবলিককে সব কিছু বলতে লাগে না, কিছু কিছু কথা প্রাইভেট রাখতে হয়। এইরকম কিছু কমেন্ট করার জন্যই বোধ, মানে কথা স্টেটমেন্ট দেওয়ার জন্যই বোধ হয় কমেন্ট বক্সটা তো নেগেটিভিটি ভরে গেছিলো। অবাক লাগে সৌহার্দ্যর কমেন্ট বক্স আর পম্পির কমেন্ট বক্স দেখলে। সৌহার্দ্যর কমেন্ট বক্সের মধ্যে প্রচুর, প্রতিদিনই মোর দ্যান 50% নেগেটিভ কমেন্ট থাকে, হোয়ারঅ্যাজ পম্পির কমেন্ট বক্স সবসময় থাকে একটা পজিটিভিটি ভরা। কোথাও যেন মনে হয় পম্পির জীবনটাতে আর্টিফিশিয়ালিটি কম, নর্মাল রান্না বান্না, খাওয়া দাওয়া, আশেপাশের ঘর, বাবাকে কথা বলা, বাবা নাতনি খাওয়া দাওয়া, আর্টিফিশিয়ালিটি খুব কম। বা অরিন্দম যাচ্ছে, শেপ করতে যাচ্ছি, মানে নর্মাল কথাবার্তা চলে ওদের ভিডিওটার মধ্যে। আর সেখানে অর্পি আর সৌহার্দ্যের মানে ভিডিওগুলি হচ্ছে অলওয়েজ মুভিং, এই এলাম, এই বেরোলাম, ওই গেলাম, একটু সফিস্টিকেটেড ছোঁয়াটা, না না পম্পিও সফিস্টিকেটেড, বাট ছোঁয়াটা একটু বেশি। সেটাই হয়তো কোথাও না কোথাও পিপল কানেক্ট করতে পারে না, আর কানেক্ট করলেও সেটাকে অন্যরকমভাবে কমেন্ট বক্সে ছায়া ফেলে নেয়। তো যেখানে পম্পির কমেন্ট বক্সে শুধুমাত্র ভালো কথাবার্তা, পম্পির মেয়ের পরীক্ষা, মেয়েকে পড়াতে নিয়ে বসেছি, অমুক তমুক, এইগুলি কথাবার্তা নর্মাল থাকে। আর ওরা হয়তো কখনো কুলফিকে নিয়ে খেলছে, কুলফি কি করছে বা ছোটো বাচ্চাটা কি করছে সেরকম নিয়ে খেলা। আর বাচ্চাটাকেও লোক অনেক অনেক নেগেটিভ কমেন্ট করে, সত্যি কষ্ট লাগে। বাবা মা ব্লগার, বাচ্চাটা তো ব্লগারে আসেনি, বাচ্চা তো জানে না কার ঘরে সে জন্মাবে, কিন্তু সেই বাচ্চাটাকেও প্রতি মুহূর্তে প্রচুর কথা শুনতে লেগেছে। When he broke the TV, আরে বাবা কিছু শেখায়নি, হ্যান না ত্যান না, মানে কুলফির সাথে কিরকম খারাপ ব্যবহার করে, কি শিক্ষা দিয়েছে। So many so many dirty comments. তো আমার সত্যি এই যে ব্লগারদের বাচ্চাদের জন্য খুব কষ্ট হয়, যখন মা বাবাকে লোক খারাপ বলতে বলতে বাচ্চাটার দিকে চলে যায়, সে তো জানেই না মা বাবা কী কাজ করে, মা বাবা কি করছে, কি স্টেটমেন্ট দিচ্ছে, মা কেন ওই কুক, বয়স্ক কুককে নাম ধরে ডাকছে। হতে পারে সে তার আন্ডারে কাজ করে, এমপ্লয়ি, বাট হলেও বয়স্ক লোকদের আমরা জি দাদা এরকম করেই বলি, যতই আমার আন্ডারে কাজ করুক না কেন। সেগুলি নিয়েও শুনতে লাগে। অমুক নাম ধরে, নামটা আমি নাইবা বললাম, সে তার কুক অমুক খাবারটা দিয়েছে, বাড়ি থেকে এটা নিয়ে এসেছে, সে নাম ধরেই কল করে। সে হয়তো ওই বড় বড় এমএনসি কোম্পানিতে আজকাল স্যারটার বলা উঠে গেছে, বাই নেম চলে, হ্যাঁ অনিল বোলা হ্যায়, সুবহ উধার গায়া হ্যায়, এরকম করে কথা হয়। সেখানে স্যার ম্যাডাম ডাকটা উঠে গেছে, বাট স্টিল আমাদের বাঙালি সমাজ, বাঙালি ব্যাপারটা ওটা মানতে পারে না। ও কি মানতে পারবে ওকে ম্যাডাম না বললে? ওকে নিশ্চয়ই ওর রেস্টুরেন্টে যারা কাজ করে ম্যাডাম আর স্যারই ডাকে, নাম ধরে তো নিশ্চয়ই ডাকে না, আমার মনে হয় না। সেখানে ও একটা বয়স্ক কুককে নাম ধরে ডাকে অর্পি, তো সেটার জন্য কানেও লাগে, আর সেটার জন্য লোকও কথা বলে। এখন ও যদি এমএনসি রুল ফলো করে যে হ্যাঁ এরকম হয়, তাহলে এমএনসি রুল কিন্তু দুদিক থেকেই হয়, অর্পিও ওকে নাম ধরে ডাকবে আর সেই লোকটাও অর্পিকে নাম ধরে ডাকবে, একদিক দিয়ে এমএনসি রুল হয় না। তো এইগুলি নানা রকম কারণের জন্যই ও বিতর্ক ওরা জড়িয়ে পড়ে। যেরকম স্যালারি অনেক অনেক দেরিতে ক্রেডিট করে, সত্যি কথা মাসের শেষটা লোককে অ্যাটলিস্ট 31st না হলেও 1 তারিখ ম্যাক্সিমাম বা 2 তারিখ ম্যাক্সিমাম স্যালারিটা মানে দিয়ে দেওয়া উচিত, ডিসবার্স করে দেওয়া উচিত, এবং স্যালারিটা ডাইরেক্ট অ্যাকাউন্ট চলে যাওয়া উচিত। কিন্তু ও চেকে সাইন করে, চেক যেতে তো সময় লাগে, এগুলি একটু সত্যি এগুলি একটু অন্যরকম, এই ব্যাপারগুলির জন্য অনেকটাও কথা শোনে। But whatever may it is, today no negativity, only positivity. Bhowmik uncle rocks. ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে সুস্থ হয়ে দাঁড়িয়ে নাতির সাথে গিয়ে আবার সেই ফুটবল খেলুন। আপনাকে ফুটবল খেলার পজিশন না, মাঠে নামে ফুটবল খেলবেন সেরকম অবস্থা দেখতে চাই। আশা করি খুব শীঘ্রই দেখতে পাবো, উইদিন 3 মান্থস আপনি মাঠে গিয়ে ফুটবল খেলছেন, দারুণ লাগবে। এবং এটা যে কত লোক ইন্সপায়ার পাবে, কত মানুষ ইন্সপায়ার পাবে আপনি ভাবতেও পারবেন না। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই আমাদেরকে এগিয়ে নিতে সাহায্য করবেন। বাই।